নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমি চলে এলাম আদ্যাপীঠে। হ্যাঁ, বাইরে থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ আমার এমনিতেই দেরি হয়ে গেছে আর আপনাদেরকে কিছু বলারও আছে। যেমন কালকে আমি ভেবেছিলাম লাইভ করব, কিন্তু না, কালকে আবার একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেলাম। কারণ ক্লাবের ছেলেরা বলছে, দিদি তুমি একটু ভোগটা রান্না করে দাও, তোমরা ব্রাহ্মণ একটু করে দাও। তা যাই হোক, তাই আমার বাড়িতেই মায়ের ভোগটা রান্না করে দেবো, ওদেরকে কথাও দিলাম। সেজন্য কালকে আর লাইভ করতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব আসার, মন্দিরে আসার চেষ্টা করব। যদি না আসি জানবেন যে ওই কারণে আসিনি, সেটাও আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো বা ভিডিও করে দেখাবো। কিন্তু আজকে মানে কালকে হয়তো আসতে পারবো কিনা জানি না, তবে সন্ধেবেলা অতি অবশ্যই আসবো। কারণ ছেলেরা বলল, দিদি তুমি একটু রান্নাটা করে দাও ভোগটা, সেই জন্য সেই ভোগটি আমি রান্না করব মা সরস্বতীর, আমাদের ক্লাবের, আমরা সবাই ক্লাবের। তাই কালকে হয়তো সকালটায় আসতে পারবো না, আর যদিও না আসি তাহলে আপনাদেরকে ভোগের ভিডিও দেবো, মানে আমার বাড়িতে যে ভোগ রান্না করব কালকে, সেই ভিডিও আপনাদেরকে দেব আর লাইভ করে দেখাবো মা সরস্বতীর। সেটাও কিন্তু ওই 10:30 11টার পর, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেব। তাই প্রত্যেক দিনকার মতো চলেই এলাম মহামায়ার কাছে। আজকে অনেকটাই দেরি হলো।
শ্বেত পুষ্প শোভিতা
আজকে শুভদা গান করছেন। নাট মন্দিরে চলে এলাম, আজ দেরি হয়ে গেছে। আপনারা কিন্তু সন্ধ্যা আরতির ভিডিও দেবো, দেখবেন আপনারা, কারণ একটু দরজা খোলার ভিডিও দেবো।
শ্বেতাক্ষসূত্রহস্তা শ্বেত চন্দন চর্চিতা শ্বেতাক্ষসূত্রহস্তা শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেত গন্ধন লেপনা শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেত গন্ধন লেপনা শ্বেত পদ্মা সেনা দেবী শ্বেত পুষ্পক শোভিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈ অর্চিতা দেব দানবৈ বন্দিতা সিদ্ধগন্ধর্বৈ অর্চিতা দেব দানব পূজিতাম নিভি সর্ব ঋষিভিস্ততে সদা। পূজিতাম নিভি সর্ব ঋষিভিস্তু হতে সদা। শ্বেত পদ্মা সদা দেবী শ্বেত পুষ্পক শোভিতা। চক্রধারিণতাं দেবী জগদ্ধাত্রী সরস্বতী। তত্র নারী নতাং দেবী জগদ্ধাত্রী সরস্বতী। তত্র নারী নতাং দেবী জগদ্ধাত্রী সরস্বতী। যে স্মরন্তি ত্রিসন্ধ্যায়, যে স্মরন্তি ত্রিসন্ধ্যায় সর্ববিদ্যাং লভতে। যে স্মরন্তি ত্রিসন্ধ্যায় সর্ববিদ্যাং লভতে। শ্বেত পদ্মা, শ্বেত পদ্মা সদা দেবী শ্বেত পুষ্পক শোভিতা।
খুব সুন্দর গান হচ্ছে, শুনুন আপনারা, অবশ্যই শেয়ার করবেন। আর মহামায়ের
ভবের বোঝা দূরে ফেলে আই সকলে নাচি গায়, ভবের বোঝা দূরে ফেলে আই সকলে নাচি গায়।
আর একটু দরজা খোলার ভিডিও দেখাবো।
ওই দেখ মা এসেছে মোদের কে ভাবনা ভাই, মা এসেছে মোদের কে ভাবনা ভাই। ভবের বোঝা দূরে ফেলে আই সকলে নাচি গায়, ভবের বোঝা দূরে ফেলে আই সকলে নাচি গায়। ওই দেখো মা এসেছে মোদের কে ভাবনা ভাই, মা এসেছে মোদের কে ভাবনা ভাই। মাঝে জগতারিণী ভব ভয় হারিণী, মাঝে জগতারিণী ভব ভয়হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। না চাইতে সকল দি, না চাতে মা সকল দি, না চাতে মা সকল দি, সন্তানেদের মন দোলা। না চাতে মা সকল দি, সন্তানেদের মন দোলা। মা এসেছে মোদের কে ভাবনা ভাই। ভবের বোঝা দূরে ফেলে আই সকলেই নাচি গায়, ভবের বোঝা দূরে ফেলে আই সকলেই নাচি গায়। ওই দেখো মা এসেছে মোদের কে ভাবনা ভাই। তোরা কে আছিস কোথায় সবে আইরে ছুটে আয়, ও ভাই কে আছিস কোথায় সবে আইরে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস হেলায়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস হেলায়। জয় মা বলে দাঁড়ায়, জয় মা বলে, তোরা জয় মা বলে দাঁড়ায়, জয় মা বলে দাঁড়ায়, মা মা বলে দাঁড়ায়, দেখবি দুঃখের নাম ঠিকানা। আদ্যা মা বলে দাঁড়ায়, আদ্যা মা বলে দাঁড়ায়, মা মা বলে দাঁড়ায়, জয় মা বলে দাঁড়ায়, দেখবি দুঃখের নাম ঠিকানা।
তাই চলুন এবারে মহামায়ার মন্দির খুলবে, চলুন আপনাদেরকে দেখাই।
মা এসেছে মোদের ভাবনা ভাই। ভবের বোঝা দূরে ফেলে আই সকলেই নাচি গায়, ভবের বোঝা দূরে ফেলে আই সকলেই নাচি গায়। মা এসেছে মোদের ভাবনা ভাই। জয় মা, জয় মা,
সবাই উঠে দাঁড়িয়ে যাবে। এবার চলুন আপনাদেরকেও এবারে দেখাই, মহামায়ার মন্দির খুলবে, সেই দরজা খোলার দৃশ্যটা আপনাদেরকে সবাইকে দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
চলুন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি হরি। মন্দির খুলছে, সেই শঙ্খর ধ্বনিটা শুনতে খুবই ভালো লাগে, আপনাদেরকে বলেইছি। এই বাজনাটা অপূর্ব লাগে মহামায়ার আরতির সময় সকালে আর সন্ধে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আর অবশ্যই আপনারাও শেয়ার করবেন। এইবার মন্দির খুলে যাবে, সকলে আসুন দর্শন করুন। দেখুন মন্দিরের দরজা খুলছে। জয় মা, জয় মা। সবাই লক্ষ্য করুন, জগৎজননী আজ নীল পরেছেন, অপূর্ব লাগছে।
মা আজকে নীল রঙের কাপড় পরেছেন, নীল রঙের বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। সকলে দর্শন করুন ভালো করে মহামায়াকে, আর অবশ্যই একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
আমি একটু আপনার কথা ভাবছিলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়াকে দর্শন করুন আর শেয়ার করে দেবেন।
ও, আর আপনি যে আজ আরতি শুরু হলো পাচ্ছেন তো?
নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা শুনুন, আমাকে একটু নিয়ে লাস্ট।
জয় মা, জয় মা।